আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্তিম শয্যায় বেগম খালেদা জিয়া রয়েছেন। তার যত পরিচয় আছে, ধরুন তিনি বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, বা তিনি মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী, তিনি আপোষহীন নেত্রী, তিনি দেশনেত্রী, তিনি ভারতের চোখে চোখ রাঙিয়ে কথা বলেছেন, ইত্যাদি ইত্যাদি যত পরিচয় আছে, আখেরাতে এইসব পরিচয় আদৌ কোনো কাজে আসবে? এসব পরিচয়ের মধ্যে শ্রেষ্ঠ পরিচয় কি তিনি একজন মুসলিম রমণী? এটা নয়। আমরা যদি তাকে মুসলিম রমণী মনে করি এবং ইসলামী শরিয়া আইনের মর্যাদা যদি আমাদের কাছে থাকে, শরিয়া আইন শরিয়া আইন আমরা অনেকেই বলি, সেই শরিয়া আইন একজন মুসলিম মহিলার ব্যাপারে কি বলে এবং সেই মুসলিম মহিলা যখন অন্তিম শয়নে থাকেন তখন শরিয়া আইন তার সাথে কেমন আচার ব্যবহারের কথা বলে। বেগানা পুরুষ যারা, যাদের সাথে ইসলামী শরিয়া পর্দা করার হুকুম দিয়েছে, এ ধরনের লোকেরা ব্যাপক হারে এই সাকারাতুল মউতের সময় যেইভাবে তাকে দেখার নামে যাচ্ছেন, তার প্রতি ভালোবাসার নামে যেটা করা হচ্ছে, সেখানে ইসলামী শরিয়াটা রক্ষা করা হচ্ছে কিনা। বন্ধুগণ, আমরা শরিয়ার বিষয়ে যখনই কথা বলি, যে কোনো দৃষ্টিতেই কথা বলি, কিছু ভাইয়েরা আমাদেরকে গালিগালাজ করেন, অমর্যাদা করেন, অসম্মান করেন। তাদের গালিগালাজ, অমর্যাদা, অসম্মান আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে ছেড়ে দিয়েছি। আল্লাহই তাদের এসব অন্যায়ের বিচার করবেন। কিন্তু তারপরও আমাদেরকে সত্যটা বলতে হবে। আমার আফসোসের বিষয় হলো, যারা ইসলামিক দলের নেতা আছেন বা জাতীয় পর্যায়ের যারা আলেম ওলামা আছেন, তারা অন্তত জাতিকে এ বিষয়ে শরিয়ার মেসেজটা দিতে পারতেন। এবং অন্তিম শয়নে যিনি ডাক্তারদের রিপোর্ট অনুযায়ী জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন, এমন একজন রমণীর বিষয়ে এই সময়ে ইসলামী শরিয়ার আলোকে কি দৃষ্টিভঙ্গি বা তার জন্য আমাদের কি করা উচিত, সেই দিক নির্দেশনাগুলো মেনে চলা ইসলামিক সংগঠনের নেতাদের জন্য কর্তব্য। হয়তো অনেকে তা করেছেনও, যদিও অনলাইনে যেসব ভিডিও ভাইরাল হচ্ছে সেগুলি তারা কিভাবে ম্যাডামকে দেখেছেন বা ওখানে গিয়েছেন বা শরিয়া সেখানে আদৌ লঙ্ঘিত হয়েছে আমি সেটা বলছি না, কিন্তু শরিয়ার কথা মনে হচ্ছে আমরা অনেকে মনে রাখছি না আর কি ভাই। ইসলামটা, ইসলামী শরিয়াটা মনে হচ্ছে আমাদের কাছে খুব ধীরে ধীরে অপরিচিত হয়ে যাচ্ছে এবং ইসলামী শরিয়াকে সামনে রেখে ইসলামী ব্যক্তিত্বরা সব সময় কাজ করা এবং ইসলামী শরিয়ার স্বার্থটা সমুন্নত রেখেই যাবতীয় কাজ পরিচালনা করা, আল্লাহ যেন সেটা তৌফিক দান করেন। ইতিমধ্যেই যেসব আনুষ্ঠানিক দোয়া হচ্ছে সাবেক এই প্রধানমন্ত্রীর জন্য, বেশিরভাগ দোয়াই রাজনৈতিক দোয়া। আমি একটু আগেও এরকম একটি দোয়ার অনুষ্ঠানে গেলাম, সেখানে যা হলো এবং যা বলা হলো এবং যে স্টাইলে দোয়া করা হলো এবং সেখানে যে ধরনের অনুষ্ঠান বাস্তবায়িত হলো, সেখানেও ইসলামী শরিয়ার কিছুই ছিল না। আফসোসের সাথে বলতে হয়, আমাদের যেখানে 90%-এরও বেশি মুসলমানের দেশে জীবনের শেষ মুহূর্তেও আমরা ইসলামী শরিয়াটা মানার চেষ্টা করছি না। পর্দা তো ইসলামের একটি ফরজ বিধান। অতীতে যা হওয়ার হয়েছে, মৃত্যু শয়নে অন্তত আমরা এই ব্যাপারে সকলে দায়িত্বশীল হওয়া। তিনি যত বড় বড় দায়িত্ব পালন করেছেন, এ বড় বড় দায়িত্ব পালনে তার ত্রুটি বিচ্যুতি আছে কিনা, যদি থেকে থাকে, খুব বিনয়ের সাথে আল্লাহর নিকট তার পক্ষ থেকে দোয়া করা যে আল্লাহ তার এই ত্রুটিগুলো ক্ষমা করুন, সেটা আমরা করছি কিনা। এমনকি সাংঘাতিকভাবে অসুস্থ হওয়ার আগে তাকে যেভাবে একটি অনুষ্ঠানে নেওয়া হয়েছে এবং তার আঙ্গুল অলরেডি বাঁকা, হাত বাঁকা, হুইল চেয়ারে বসে তিনি যেভাবে মানে শুভেচ্ছা বিনিময় করেছেন, এগুলির কি খুব একটা প্রয়োজন ছিল? এবং অতি আবেগ, অতি ভালোবাসা কি আসলে ভালো কিছু? আসুন ইসলামী শরিয়াকে মর্যাদা দেই এবং ইসলামের আলোকে একজন মুসলিম নারী সম্মানিত হয়। পরকালে যদি সম্মানিত না হয়, দুনিয়ার এইসব সম্মানে কিচ্ছু যায় আসে না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতেমা তা জাহরা সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, আল্লাহর জান্নাতে মহিলাদের নেত্রী হবে। কত কোয়ালিটিফুল ছিলেন তিনি। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আরো অনেক মুসলিম রমণী যারা রয়েছেন, তারা সকলেই তাদের কর্মের কারণে, দ্বীনি বৈশিষ্ট্যের কারণে শ্রেষ্ঠ হয়েছেন। অন্তত মৃত্যুশয্যায় শায়িত একজন মুসলিম রমণীর ব্যাপারে আমরা ইসলামী শরিয়া ফলো করি, তা না হলে আল্লাহ তাআলার কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে। আল্লাহ আমি সহ সবাইকে বুঝার তৌফিক দান করুন। আমিন।